ওকে, আসসালামু আলাইকুম। এবার আমরা একটা বিশেষ অফার নিয়ে আসলাম আপনাদের সামনে, নতুন একটা অফার। আমাদের একুশ ইঞ্চি সিআরটি টিভি, অচল সচল পুরাতন যে কোনো ব্র্যান্ডের টিভি দিয়ে আমাদের থেকে আপনি নতুন এলইডি টিভি নিয়ে যেতে পারবেন। এই অফার খুব সীমিত সময়ের জন্য। এলইডি টিভিটা প্লিজ, এলইডি টিভিটা দেখান। এলইডি টিভি যে কোনো ব্র্যান্ডের এলইডি টিভি নিয়ে যেতে পারেন। Jamuna, Walton, L G, Samsung, Sony, যে কোনো ব্র্যান্ডের এলইডি টিভি আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো অচল সচল টিভি দিয়ে। চাইলে আপনি আমাদের থেকে সিআরটি একুশ ইঞ্চি টিভিও কালেকশন করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি আছে, বাক্স টিভি। যারা এলইডি বোঝেন না, ঘরে বৃদ্ধ আছেন, মুরব্বী আছেন, চাইলে আমাদের এই ডিশের চ্যানেলে বাক্স টিভি দেখতে পারেন। আর সবচেয়ে বড় একটা অফার আছে, লোভনীয় অফার। আপনার ঘরের অচল সচল যে কোনো ব্র্যান্ডের টিভি আপনি আমাদের Martuza Electronics দিয়ে চেঞ্জ করে নতুন এলইডি টিভি কালেকশন করে নিতে পারবেন। বত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, খুবই অফারে আপনি আমাদের টিভি কালেকশন করে নিতে পারবেন। তাই আজ আর দেরি নয়, চলে আসুন Martuza Electronics, Shobhadda Purbapara, Chanmia মাদ্রাসা রোড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। চলে আসুন, যে কোনো ব্র্যান্ডের টিভি দিয়ে নতুন ব্র্যান্ডের টিভি নিয়ে যান। আসসালামু আলাইকুম।